আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এবার আলোচনা করব বার্ষিক পরীক্ষার প্রস্তুতি চলো বৃত্ত চিনি, এই অধ্যায়টা আমরা আলোচনা করবো এখানে। ওকে, আচ্ছা, আমরা প্রথমত এখানে নৈবেত্তিক কোশ্চেনগুলো সলভ করবো এখানে। তো প্রথম কোশ্চেনটা কি বলছে দেখুন, সুষম গোলাকার আবদ্ধ বক্ররেখাকে আমরা কি বলি? বৃত্ত বলি এখানে, ঘ নম্বর অ্যান্সার। চতুর্ভুজের শীর্ষবিন্দু কয়টি এখানে? আমরা জানি চতুর্ভুজ চার কোণ, তার মানে চারটা শীর্ষবিন্দু থাকবে এখানে। ষড়ভুজের শীর্ষবিন্দু কয়টি? ষড়ভুজ মানে ষষ্ঠভুজ, তার মানে ছটা থাকবে এখানে। একটি বৃত্তের শীর্ষবিন্দু কয়টি? একটা বৃত্তের শীর্ষবিন্দু কিন্তু অসীম এখানে, তার মানে একটা বৃত্ত আপনি কখনো অনেকগুলো এখানে শীর্ষবিন্দু থাকবে এখানে, এখানে এখানে সব জায়গাতে শীর্ষ শীর্ষবিন্দু আছে। পঞ্চভুজের শীর্ষবিন্দুর সংখ্যা ও বাহুর সংখ্যা পার্থক্য কত এখানে? তো এখানে আমাদের পঞ্চভুজ শীর্ষবিন্দু পাঁচটা এখানে, আর বাহুর সংখ্যা কত? পাঁচটা। তো শীর্ষবিন্দু পাঁচটা, বাহু পাঁচটা, তা পাঁচ আর পাঁচ বিয়োগ করলে জিরো হবে, তার মানে ঘ নম্বর অ্যান্সার। ও হতে এবিসিডি বিন্দু সমূহের দূরত্ব সমান হলে ওকে আমরা কি বলবো এখানে? ওকে আমরা কেন্দ্র বলবো এখানে, কি বলবো? বৃত্তের কেন্দ্র। ওকে, আচ্ছা, বৃত্তের বাহুর সংখ্যা কতগুলো এখানে? বৃত্তের বাহুর সংখ্যা আসলে কাউন্টেবল না, এটা আমাদের অসীম। আট নম্বর বলছে আমাদের এ বি সি অংশকে আমরা কি বলি এখানে? এ বি সি অংশকে আমরা কি অর্ধবৃত্ত বলি এখানে। ওকে, কি বলি? অর্ধবৃত্ত বলি। বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণের পরিমাণ কত এখানে? তিনশো ষাট ডিগ্রি এখানে। হুম, বহুভুজের বাহুর সংখ্যা যত শীর্ষবিন্দুর সংখ্যা তত হবে এখানে, এটা মাস্ট হবে এখানে। শীর্ষবিন্দু অসীম সংখ্যা হলে তারা তাকে আমরা কি বৃত্ত বলবো এখানে, এটাও আমাদের হবে। শীর্ষবিন্দুর সংখ্যা একক হলে তাকে বৃত্ত, তাকে এটা বৃত্ত বলা যাবে না এখানে, একক হলে কখনো বৃত্ত হয় না এটা। তাহলে এক এবং দুই, ক নম্বর। যে বক্ররেখাটি বৃত্তকে আবদ্ধ করে রাখে তাকে আমরা কি বলি এখানে? তাকে আমরা পরিধি বলি এখানে। ওকে, তাকে আমরা কি টু পাই আর, এটা পরিধি হয়েছে টু পাই আর। বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্বকে আমরা কি বলি এখানে? ব্যাসার্ধ বলি এখানে। বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে দূরত্বকে আমরা কি বলবো এখানে? এই বৃত্তের ব্যাসার্ধকে আমরা যদি দ্বিগুণ করি তাহলে আমাদের এটাকে কি বলা এখানে? ব্যাস বলা হয় এখানে। ওকে, আচ্ছা, এরপরে আমাদের কি বলছে এখানে? বৃত্তের কেন্দ্র কেন্দ্র ছেদ করে কোনো সরলরেখা পরিধি দুইটি ভিন্ন বিন্দুতে স্পর্শ করলে সেই সরলরেখাকে আমরা কি বলবো এখানে? ব্যাস বলবো এখানে। ওকে, এই যে ব্যাস আর কি, এরকম আর কি, বৃত্ত কেন্দ্র ছেদ করলে আমাদের ব্যাস হবে। বৃত্তের ব্যাস মধ্যবিন্দুর অবস্থান বৃত্তের কোথায় এখানে? এটা আমাদের বৃত্তের কেন্দ্র হয় এখানে ব্যাসের অবস্থান। ওকে, আচ্ছা, তারপরে এখানে বলছে ষোলো নম্বর বলছে এখানে আমাদের বৃত্ত দেওয়া আছে এখানে দেখুন, বৃত্তে আমাদের কি দেওয়া আছে এখানে? এ বি একটা ব্যাস দেওয়া আছে এখানে। চিত্রের বৃত্তের হচ্ছে ব্যাসার্ধ কোনটি এখানে? ব্যাসার্ধ বলতে আমরা এখানে ওএও বুঝি ওপি বুঝি এখানে। তো এখানে ওএ কি আছে? ওএ নেই, তার মানে ওপি আছে, ওপি হচ্ছে অ্যান্সার। আবার যেমন আমাদের ব্যাসার্ধ এখানে ওএ, ওপি, ওবি, এই সবগুলো আমাদের এখানে ব্যাসার্ধ। ওকে, আচ্ছা, সত্তর নম্বর বলছে এখানে দেখুন চিত্রে এ কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাস কত সেন্টিমিটার এখানে, যেহেতু ব্যাসার্ধ আছে পঁচিশ, তার মানে ব্যাস কত হবে এখানে, এর দ্বিগুণ হবে এখানে, তার মানে পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ হবে। চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এক্স ওয়াই যদি আমাদের এখানে ছাব্বিশ হয় এখানে, তাহলে বৃত্তের কেন্দ্র থেকে পরিধির পর্যন্ত দূরত্ব কত এখানে, তো এর আমাদের এক্স ওয়াই হচ্ছে আমাদের এখানে two pi, two pi, okay sorry two R এখানে, টু আর, কারণ ব্যাস এখানে, আর পায়ের মানটা যদি আপনি এখানে গুণ করে দেন এখানে এক্স ওয়াই এর মানটা এখানে দেওয়া আছে ছাব্বিশ দেওয়া আছে এখানে, হ্যাঁ কি দেওয়া আছে ছাব্বিশ, মানে এক্স থেকে ওয়াই দূরত্ব দেওয়া আছে এখানে। আমাদের টু পাই আর পরিধি পর্যন্ত দূরত্ব, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব আমাদের কি ব্যাস বলি এখানে, টু আর বলি এখানে, তাই না? মানে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে আর বলি এখানে, তার মানে এখানে ব্যাস দেওয়া আছে ছাব্বিশ, তার মানে এই ছাব্বিশকে আপনি যখন দুই দিয়ে ভাগ করবেন তখন আমাদেরকে আর পাবো, তাহলে তেরো হবে এখানে অ্যান্সার, তার মানে গ নম্বর। তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র, বৃত্তে কেন্দ্র থেকে অপর একটি বিন্দুর দূরত্ব দুই সেন্টিমিটার হলে অপর বিন্দুটির বৃত্তের কোথায় অবস্থিত হবে এখানে, বৃত্তের অবশ্যই ভেতরে, কারণ কেন্দ্র থেকে বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ কত এখানে তিন সেন্টিমিটার, আর কেন্দ্র থেকে দুই সেন্টিমিটার গেছে, তার মানে কি আমাদের বৃত্তের ভেতরেই কিন্তু এখনো আছে, কারণ ব্যাসার্ধই তিন সেন্টিমিটার এখানে। বৃত্তের ভেতরে ও বাহিরে অবস্থিত দুটি বিন্দুর সংযোগ রেখাংশ বৃত্তের কয়টি বিন্দু ছেদ করবে এখানে, অবশ্যই একটা বিন্দুকে ছেদ করবে এখানে। তার মানে এরকম আর কি বিষয় দিয়ে আমি একটু জাস্ট বলে দিই, ধরো একটা বৃত্ত এখানে দিলাম এরকম আর কি, এরকম একটা অংশ, তাহলে একটা বিন্দু ছেদ করবে এখানে। তিন সেন্টিমিটার ব্যাসার্ধের একটি বৃত্তের পরিধি পরিধিস্থ পি কিউ বিন্দুর দূরত্ব ছয় সেন্টিমিটার হলে এখানে, ওকে পরিধির দূরত্ব এখানে বলছে, তো আমাদের পি কিউটা কি হবে এখানে, পি কিউ বলতে আমাদের এখানে কি ব্যাস বুঝবো, এখানে কি বুঝবো ব্যাস, ওকে। এখানে দেখুন বৃত্তের ব্যাস কোনটি, এখানে বৃত্তের ব্যাস হচ্ছে ও এ বি হচ্ছে ব্যাস এখানে, ওকে ব্যাস হচ্ছে আমাদের ও এ বি এখানে, বা আপনি এ বি বলতে পারেন এখানে, এ বি হচ্ছে ব্যাস, গ নম্বর। কোনো বৃত্তের ব্যাস আশি হলে তাহলে এর ব্যাসার্ধ কত, তাহলে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তার মানে চল্লিশ হবে এখানে, ঘ নম্বর। তারপরে চব্বিশ নম্বরে আসেন এখানে, চিত্রের বৃত্তের সিডি ব্যাসটি দ্বারা সৃষ্ট বৃত্তচাপ, সিডি যে ব্যাসটা আছে এখানে, এটা দ্বারা সৃষ্ট বৃত্তচাপটিকে বৃত্ত কিভাবে বিভক্ত করবে এখানে, এটা বৃত্ত সমানভাবে বিভক্ত করবে, কারণ আমাদের এখানে ব্যাস মানে কি বলুন এখানে একদম কেন্দ্র দিয়ে যাবে এবং অর্ধেক হবে, ওকে তার মানে সমান সমান অংশ ভাগ করবে। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি দূরত্বকে ব্যাসার্ধ বলা হয় এখানে, এটা আমার শিওর। তারপর এখানে পথ একটি গোলাকার আবদ্ধ বক্র, এটাও শিওর। বৃত্তের কেন্দ্রে কেন্দ্রে কেন্দ্র বৃত্তের পরিধিতে অবস্থিত না, আসলে বৃত্তের কেন্দ্র না আর কি, এটা আমাদের রাইট না, বৃত্তের কেন্দ্রের ভেতরে অবস্থিত, পরিধিতে না। চিত্র অনুসারে বৃত্ত মানে ও বৃত্তের কেন্দ্র কেন্দ্র হলো মানে কত হবে এখানে বলুন, এখানে আমাদের O A is equal to O B is equal to O C লেখা যাবে, তার মানে ও এ ও বি ও সি লেখা যাবে আমাদের, এটা রাইট। এবং ও সি, ও সি মানে আমাদের এখানে এ বির অর্ধেক, এখানে এ বির অর্ধেক, ওকে এই আর কি, তার তিনটে হবে।
ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের ব্যাসার্ধ চার সেন্টিমিটার হলে, ব্যাসার্ধ মানে আর এর মান দেওয়া আছে এখানে, তাহলে বলছে ও থেকে এ দূরত্ব কত হবে এখানে, ও থেকে এ দূরত্ব, তা আমাদের এবিসি বৃত্তের বৃত্তের কি ব্যাসার্ধ চার হলে এখানে, তাহলে আমাদের ও থেকে এর দূরত্ব আমাদের চারই হবে কিন্তু, তার মানে এটা আর কি, এটা এটা একটা বৃত্ত, মনে করুন এ বি সি, তার মানে ও কেন্দ্র বিশিষ্ট, তাহলে এটাও চার হবে, এটাও চার, এটাও চার। ও থেকে পি বিন্দুর দূরত্ব আমাদের তিন হলে পি বিন্দুটি বৃত্তের কোথায় অবস্থিত হবে এখানে? অবশ্যই আমাদের যেহেতু ব্যাসার্ধ এখানে চার, হ্যাঁ, তার মানে বৃত্তটার পরে ভেতরে কিন্তু অবস্থিত হবে এখানে, তার মানে ব্যাসার্ধ আমাদের চার, তাহলে তিন হলে কি তিন মানে চারের থেকে ছোট মান। বৃত্তের পরিধস্থ পরিধিস্থ যে কোনো দুইটির বিন্দু সংযোগ সৃষ্ট যে রেখা হবে সেটাকে আমরা কি বলি এখানে, জ্যা বলি এখানে। অর্ধবৃত্ত অপেক্ষা ছোট বৃত্তচাপকে কি বলা হয় এখানে, এটাকে আমরা উপচাপ বলবো এখানে। আচ্ছা, এখানে একটু এই কোশ্চেনটা দেখুন, এখানে একত্রিশ নাম্বার ইম্পর্টেন্ট কোশ্চেন। ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের এবিসি চাপকে চাপকে কোন চাপ বলে এখানে? এই ওবি চাপকে আমরা কি বলবো, অধিচাপ বলা হবে এখানে। এবিসি মানে এই অংশটাকে, এই যে এখানে দেখুন, এই যে এই অংশটাকে অধিচাপ, ওকে, মানে বড় অংশটাকে অধিচাপ আর হচ্ছে উপচাপ হচ্ছে কি মানে ছোট অংশটাকে বলি এখানে। যাই হোক, বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুইটি প্রত্যেকটি কি বলে এখানে, প্রত্যেককে আমরা অধিবৃত্ত বলবো এখানে, ওকে। বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুটি হয় যেটা, সেটা হচ্ছে অর্ধবৃত্ত হবে এখানে, অধিবৃত্ত না অর্ধবৃত্ত। ব্যাস দ্বারা হচ্ছে সমানভাবে ভাগ করবে এখানে। দুই একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে বৃহত্তম জ্যায়ের দূরত্ব কত হবে এখানে, বৃহত্তম জ্যায়ের দূরত্ব আমাদের এখানে শূন্য, দুই একক ব্যাসার্ধ বিশিষ্ট এখানে, তো ব্যাসার্ধ কত আছে এখানে আমাদের দুই আছে এখানে, ওকে। আর এর মান। বৃত্তের কেন্দ্র হতে বৃহত্তম জ্যায়ের দূরত্ব কত এখানে, বৃত্তের কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্র আমাদের দুই একক ব্যাসার্ধ আছে এখানে, ব্যাসার্ধ কত দুই এখানে, আর এর মান হচ্ছে টু দেওয়া আছে এখানে। কেন্দ্র থেকে বৃহত্তম জ্যায়ের দূরত্ব কত, কেন্দ্র থেকে বৃহত্তম জ্যায়ের দূরত্ব, কেন্দ্র থেকে বৃহত্তম জ্যায়ের দূরত্ব আমাদের কত হবে এখানে, এখান থেকে ওই বৃহত্তম জ্যা তো আমাদের এখানে আছে তাই না, তার মানে এখানে জিরো হবে এখানে, তার মানে মানটা এখানে জিরো, মানে কেন্দ্র থেকে কেন্দ্রের দূরত্ব আর কি মেইন কথা, কারণ বৃহত্তম জ্যা তো আমাদের কেন্দ্র দিয়ে যাবে এখানে তাই না। আচ্ছা, তারপর এখানে দেখুন এরপরে কোশ্চেন করি, শূন্য পয়েন্ট ফাইভ একক ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের জ্যা, বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য কত হবে এখানে, বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য কত হবে এখানে, শূন্য পয়েন্ট এত ব্যাস বিশিষ্ট, মানে আর এর মান দেওয়া আছে এখানে, বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য কত হবে এখানে, হুম একটু ভালো করে বুঝতে হবে এখানে। তো এখানে এটা ব্যাস দেওয়া আছে এখানে, তো এটা যদি ব্যাস হয় তাহলে আমাদের এখানে আহ ব্যাস সরি এটা যদি আমাদের ব্যাসার্ধ হয় এখানে, তাহলে ব্যাস কত হবে এখানে, ডাবল করতে হবে এখানে, এক হবে। এখানে এই এটা দেওয়া আছে, ব্যাখ্যা দেওয়া আছে, একটি সরলরেখা একটি বৃত্তকে সর্বোচ্চ কয়টি বিন্দু ছেদ করবে? অবশ্যই একটা সরলরেখা একটা বৃত্তকে সর্বোচ্চ দুইটা বিন্দুর বেশি ছেদ করতে পারবে না, এরকম একটা, এরকম মানে এখানে অথবা এখানে আর কি, ওকে।
বৃত্তের বৃহত্তম জ্যাকে আমরা কি বলি এখানে? বৃহত্তম ব্যাস বলি এখানে। কোন বৃত্তের বৃহত্তম জ্যা দশ সেন্টিমিটার, ওই বৃত্তের ব্যাসার্ধ কত হবে এখানে? বৃহত্তম জ্যা আমাদের দশ, তাহলে ব্যাসার্ধ অর্ধেক হবে এখানে, খ পাঁচ নাম্বার, পাঁচ হবে এখানে। কোন জ্যা বৃত্তকে কয়টি চাপে বিভক্ত করবে এখানে? কোন জ্যা বৃত্তকে দুইটি চাপে অবশ্যই বিভক্ত করবে এখানে, দুইটা দুটো অংশ, এই যে এরকম এই দুটো অংশ ভাগ করবে এখানে। কোন বৃত্তের দুইটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে তাদের ছেদবিন্দুকে আমরা কি বলি এখানে? তাদের ছেদবিন্দুকে আমরা কেন্দ্র বলি এখানে। হ্যাঁ আচ্ছা, এবি এবং সিডি জ্যাদ্বয় কোন বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে নিচের কোনটি সঠিক এখানে? এই দুটো জ্যা যদি আমাদের কোনো বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী হয় তাহলে আমাদের কি হবে এখানে? এই দুটোই সমান বলা যাবে এখানে। এখানে দুটো বিষয় আছে এখানে, যদি আমাদের এইটা একটা এটা একটা জ্যা হয় এখানে, তাহলে আমাদের এই দুটো জ্যা সমান হলে এই দুটো জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে কি বলতে আমরা দুটো জ্যা সমান বলা যাবে এখানে। ওকে, আবার এখানে কেন্দ্র থেকে সমদূরবর্তী জ্যাগুলো কি হবে পরস্পর সমান হয়, একই কথা উল্টায় লিখলাম আর কি। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের দুইটি জ্যা এ এবং সি হলে জ্যাদ্বয় ছেদবিন্দু জ্যায়ের কেন্দ্র, হুম জ্যাদ্বয় ছেদবিন্দু জ্যাদ্বয় বৃত্তের কেন্দ্রে এখানে, এটা অবশ্যই রাইট এখানে। এদের একটি অংশদ্বয় অপরটির কি সমান হবে এখানে, এটাও right. O is equal to O C, এটা আমাদের সমান, মানে দুটাই সমান হবে, ব্যাসার্ধ দুটাই এখানে। চিত্র অনুসারে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের, যেটা আমাদের ও কেন্দ্রবিশিষ্ট বৃত্ত আছে এখানে, এসি হচ্ছে কি বলুন এখানে, এসি এসি হচ্ছে আমাদের কি ব্যাস, এটা আমাদের রাইট না কিন্তু এখানে। আচ্ছা এসি কি বৃত্তের ব্যাস? ও এসি হচ্ছে বৃত্তের ব্যাস কি আমাদের এসি, এসি কিন্তু বৃত্তের ব্যাস না এখানে। ওসি ওসি ইকুয়াল টু এটা আমাদের রাইট আছে, ওসি এবং ও এ এটা রাইট। বিসি কে বৃত্তের বৃহত্তম জ্যা বলা হয় এখানে, বৃত্তে এটা হ্যাঁ বৃহত্তম জ্যা বলা হবে এখানে। আর এসি কেও তো বৃত্তের ব্যাস জ্যা বলা হয়, কিন্তু বৃহত্তম জ্যা না, এটা রাইট, এটা এটাও রাইট। তার মানে তিনটে এখানে রাইট। বৃহত্তম জ্যা আমাদের বিসি আর এখানে এসি হচ্ছে জ্যা। বৃত্তের প্রত্যেকটি জ্যা বৃত্ত দুটিকে সমান বিভক্ত ভাগ করবে এখানে, মানে দুটি চাপে বিভক্ত করবে। বৃত্তের পরিধিস্থ যে কোনো যে কোনো দুইটি বিন্দু সংযোগ রেখাংশ এখানে, এটাও রাইট। বৃত্তকে দুইটি অর্ধবৃত্ত বিভক্ত, মানে এটা সবসময় যে করবে এমন না, কিন্তু আমাদের যদি যা যে মধ্য দিয়ে যায় তাহলে আমাদের সমানভাবে করবে, কিন্তু তাছাড়া কিন্তু করবে না। তাহলে এক এবং দুই অ্যান্সার। পাশের চিত্রটা আমাদের দেখতে বলছে এখানে বৃত্তের ব্যাসার্ধ আছে ওবি, ওবি এখানে এটা রাইট, কেন্দ্র হচ্ছে ও এবং সিডি হচ্ছে বৃহত্তম জ্যা, সিডি বৃহত্তম জ্যা না, এটা আমাদের রাইট না এখানে। ওকে, এটা আমাদের ক নম্বর অ্যান্সার। এরপরে দেখুন আমাদের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের যে আমাদের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটা আছে এখানে, এটা আমাদের কি বলা আছে এখানে এবি, এবির মানটা অবশ্যই আমাদের সিডি থেকে বড়, এটা রাইট। ওসি, ওসি মানে কি এটা, এবং ওডি হচ্ছে আমাদের এটা, এই দুটো সমান এখানে। আবার A B equal to C D, A B equal to A B, A B equal to C D, এটা আমাদের রাইট না কিন্তু এখানে। ওকে, তার মানে এখানে অ্যান্সার হচ্ছে এক এবং দুই এখানে।
তারপর আমাদের বৃত্তের কেন্দ্রগামী কোনো যে কোনো জ্যা বৃত্তের একটি ব্যাসার্ধ এখানে। তারপর এখানে আমাদের ব্যাসের অর্ধেক হলো ব্যাস, ব্যাসের অর্ধেক হলো ব্যাসার্ধ এখানে, ব্যাসার্ধের দ্বিগুণ হলো ব্যাস এখানে। তার মানে এখানে আমি এখানে দুই এবং তিন রাইট পাচ্ছি এখানে। কেন্দ্রগামী যে কোনো জ্যা বৃত্তের একটি ব্যাসার্ধ, আসলে কেন্দ্রগামী কোনো একটা জ্যা বৃত্তের একটি ব্যাসার্ধ না, এটা আসলে জ্যাই বলা হবে, মানে ব্যাস বলা হবে এখানে। হ্যাঁ, তাহলে গ নম্বর অ্যান্সার। বৃত্তের ব্যাস হলো বৃহত্তম জ্যা, এটা ব্যাসার্ধের দ্বিগুণ এবং কেন্দ্রগামী জ্যা এখানে, তার তিনটে রাইট এখানে। হুম, দুইটি বৃত্তের মাঝে অপেক্ষিত ছোট একটি ছোট বৃত্তের ব্যাস ছোট হবে এখানে, ব্যাসার্ধ বড় হবে এখানে, তারপর এখানে কি পরিধি ছোট হবে এখানে। অ্যান্সার হচ্ছে আমাদের এক এবং তিন, পরিধি ছোট হবে এখানে, ওকে, এবং হচ্ছে আমাদের ব্যাস ছোট হবে এখানে। কোন বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতকে কোন প্রতীক দ্বারা প্রকাশ করে এখানে? পরিধি এবং অনুপাতকে আমরা এখানে পাই দ্বারা প্রকাশ করি, কারণ টু পাই আর পরিধি আর হচ্ছে কি ব্যাস হচ্ছে টু আর এখানে, তো টু আর টু আর কাটলে আমাদের পাই থাকবে এখানে, ওকে। কোন চাকা দুইবার সম্পূর্ণ ঘুরলে পরিধির মান কত গুণ পাবো এখানে? পরিধি আমরা কত পাবো এখানে? দুই গুণে পাবো এখানে, কারণ two pi r into two হবে এখানে। আর বাই ফোর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের পরিধি নিচের কোনটি এখানে? পরিধি হবে কত এখানে? এত ব্যাসার্ধ বিশিষ্ট পরিধি কত? টু পাই আর, আর এর মান কত? আর বাই ফোর দেওয়া আছে এখানে, তার মানে two pi r by four, এটা কাটলে কত হবে? টু হবে, তার মানে পাই অ্যান্সার হবে এখানে আমাদের পাই আর বাই টু এখানে হবে, ওকে। বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত কত এখানে? পরিধি মানে টু পাই আর, আর ব্যাস বলতে আমরা কি বুঝতেছি এখানে বলতে? ব্যাস বলতে আমাদের টু আর, এটা কাটলে আমাদের কি পাই বাই ওয়ান এখানে, বা পাই is to one, তো ঘ নম্বর। একটি বৃত্তের ব্যাস যদি আমাদের চব্বিশ সেন্টিমিটার হয় তাহলে পরিধি কত হবে এখানে? তো ব্যাস হচ্ছে ব্যাসার্ধ কত হবে এখানে? বারো হবে এখানে, তো টু পাই আর, এই টু পাই আর করে মানগুলো বসায় দেখবেন, দেখবেন যে আমাদের পঁচাত্তর পয়েন্ট ফোর পাবেন এখানে, ওকে। আচ্ছা, এরপর দেখুন আমাদের একটি চাকা এত মিটার হলে যেতে এতবার ঘোরে এখানে, হ্যাঁ, চাকাটির পরিধি কত এখানে? তো পরিধি আমাদের কত হবে এখানে? টু পাই আর, তো পরিধি তো আমাদের এখানে ক নম্বর, এখানে আমাদের দেখি পরিধি কত? টু পাই আর। তো একটি চাকা এত মিটার পথ যেতে এতবার ঘোরে এখানে, তার মানে এত মিটার পথ যাওয়ার জন্য এক আঠারো বার ঘুরতেছে, তার মানে তাহলে বৃত্তের চাকাটার আমাদের কতটুকু সেটা আমাদের সাতশো বিশকে আপনি যদি এখানে আঠারো দ্বারা ভাগ করেন তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাবেন। দেখবেন যে এটা ভাগ করলে চল্লিশ পাবেন এখানে, হ্যাঁ, ক নম্বর। একটি বৃত্তের পরিধি ও ব্যাসের পার্থক্য যদি আমাদের এখানে পঞ্চাশ হয় এখানে, তাহলে আমাদের বৃত্তের ব্যাসের পরিমাণ কত হবে এখানে? তো এই যে two pi r minus r two pi equal to পঞ্চাশ, তার মানে এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এগারো পয়েন্ট সামথিং মানটা পাবেন। দুটি বৃত্তের ব্যাসার্ধ বিশিষ্ট অনুপাত হচ্ছে আমাদের থ্রি is to four হলে পরিধিদ্বয়ের অনুপাত কত হবে এখানে? হ্যাঁ, এখানে আমাদের ব্যাসা ব্যাসার্ধ মানে আর ওয়ান এবং আর টু দেওয়া আছে এখানে, তাহলে আমাদের টু পাই আর করবেন এখানে, করলে আমাদের অ্যান্সার হবে এখানে। তাহলে আমাদের এটাও কি two pi r one two কি টু পাই আর টু এখানে, তার মানে ওই থ্রি বাই ফোর হবে, থ্রি is to four হবে।
একটি বৃত্তাকার মাঠের ব্যাস দেওয়া আছে এখানে, ব্যাস এত হলে কি ব্যাসার্ধ কত হয়? হান্ড্রেড হবে এখানে ব্যাসার্ধ আর এর মান। মাঠের সীমানা ঘেঁষে দুই মিটার চওড়া একটা রাস্তা আছে এখানে, তো বহির্বৃত্তের ব্যাসার্ধ কত হবে এখানে? তো ব্যাসার্ধ আমাদের দেখুন আমাদের এটা কত, যেহেতু চওড়া দুই মিটার রাস্তা, ব্যাসার্ধ কত এখানে একশো, তো এর সাথে আমাদের দুই যোগ করে তাহলে আমাদের কি পাবো এখানে মোট ব্যাসার্ধ পাবো এখানে। ওকে, তার মানে একশো দুই পাবো এখানে অ্যান্সার। দুইটি চাকা পরিধি যথাক্রমে দেওয়া আছে আঠাশ এবং পঁয়ত্রিশ দেওয়া আছে, এখানে বলছে ব্যাসের ব্যাসার্ধের অনুপাত কত হবে এখানে। তো টু পাই আর এবং টু পাই আর এর অনুপাত করলে এখানে একটা বড় একটা ছোট আছে এখানে, এটা ক্যালকুলেশন করে দেখবেন যে ফোর বাই ফাইভ পাবেন এখানে। একটি বৃত্তের পরিধি দেওয়া আছে এখানে, তো এখানে আমাদের ব্যাস কত এখানে, তো পরিধি মানে two pi r equal to পঞ্চাশ পাই এখানে, তো এটা ক্যালকুলেশন করে আর এর মানটা যেটা পাবেন এটা দুই গুণ করলে হয়ে যাবে এখানে। একটি বৃত্তাকার জমি এক মিটারের এক মিটার পর পর এতটি গাছ লাগা আছে এখানে। ওকে, তাহলে আমাদের জমির পরিধি কত এখানে, একটা বৃত্তাকার জমির এক মিটার পর পর এতগুলো গাছ লাগা আছে, মানে এতটি গাছ লাগা আছে এক মিটার পর পর এখানে, তাহলে আমাদের পরিধি কিন্তু আমাদের কি হবে ওই অতটাই হবে এখানে, কারণ আমাদের এক মিটার পর পর এক মিটার করে যদি আমি হিসাব করি তাহলে আমাদের ছয়শো পঁচিশ মিটার পাবো এখানে। বৃত্তের ব্যাস হচ্ছে ছয় হলে পরিধি কত হবে এখানে, তো ব্যাস যদি লেট হয় তাহলে ব্যাস ব্যাসার্ধ বের করবেন, করে টু পাই আর করবেন তাহলে হবে এখানে, তাহলে কত হবে এখানে তিন হবে, তিন দুগুণে ছয় হবে এখানে। ওকে, তো অ্যান্সার হবে আমাদের ঘ নম্বর সিক্স পাই। নিচের কোন বৃত্তটির অনুপাত হচ্ছে, কোন অনুপাতটির মান হচ্ছে পাই ইনভার্স হবে এখানে। তো আমাদের একটু ভালো করে খেয়াল করতে হবে এখানে। দেখুন আমাদের এসি মানে আমাদের এখানে এটা কি টু পাই এখানে, টু আর এখানে, আর এবিসিডি একটা বিষয় ব্যাসার্ধ এখানে টু পাই আর এখানে, তো এখানে টু পাই আর এটা কাটলে আমাদের কি ওয়ান বাই পাই পাবো এখানে, তো পাইটাকে উপর উঠলে কি পাই ইনভার্স লেখা যাবে এটা আর কি। ওকে, একটি চাকায় দুইশো বার আবর্তনে এত মিটার যায় এখানে, তাহলে তার ব্যাসার্ধ কত হবে? তার মানে আপনাকে প্রথমত যেটা বের করতে হবে সেটা হচ্ছে কি এই আটশো বাই দুইশো করলে আপনি কি ওই চাকার কি পাবেন এখানে এ পাবেন, তার মানে এটা কত হবে এখানে দুই শূন্য শূন্য কাটলে চার পাবেন এখানে। ওকে, আর ব্যাসার্ধ হয়তো কত হবে এখানে, এটা হচ্ছে টু পাই আর এর মান, টু পাই আর এর মান এখানে। ওকে, তো টু পাই আর এর মান যেটা হচ্ছে পান এখানে, তাহলে আমাদের কত হবে এখানে মানটা হচ্ছে কিন্তু পাই বাই টু পাবেন এখানে, কারণ এটা কাটলে টু হবে, টু বাই পাই হবে এখানে। তো এইভাবে আমাদের এখানে এই ম্যাথগুলো সলভ করবেন এখানে, মোটামুটি এগুলো যেগুলো বললাম এখান থেকে এই কোশ্চেনগুলো আসার মতো এখানে। ওকে, আমার মনে হচ্ছে আরেকটা ভিডিও আমাকে বানাতে হবে এর উপর, কারণ এক ভিডিওতে আসলে সবকিছু শেষ করা যাবে না। ওকে, আমি আরেকটা ভিডিও বানাবো ইনশাল্লাহ।